ধোঁয়া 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 ধোঁয়া।
দিকে দিকে যখন বেড়ে চলেছে ট্রেন দুর্ঘটনা, ঠিক সেই সময় বীরভূমে একটি দূরপাল্লার ট্রেনের চাকা থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। ধোঁয়া বের হতে দেখেই যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক শুরু হয়। ঘটনার পর তড়িঘড়ি ট্রেন থামিয়ে দেওয়া হয় এবং পরিস্থিতি মোকাবিলায় শুরু হয় যুদ্ধকালীন তৎপরতা। দূরপাল্লার ট্রেনে এমন চাকা থেকে আগুন বের হওয়ার ঘটনাটি রবিবার ঘটে বীরভূমের রামপুরহাট ও স্বাধীনপুর স্টেশনের মাঝে কাবিলপুর রেলগেটের কাছে। এদিন দুপুরবেলায় one two five zero nine up S M V T Bangalore Guwahati express ট্রেনটিতে এমন ঘটনা ঘটে। ট্রেনটি দুপুর একটা নাগাদ রামপুরহাট জাংশন ছেড়ে নিউ ফরাক্কা জাংশনের দিকে রওনা দেওয়ার পর স্বাধীনপুর স্টেশন পৌঁছানোর আগেই এমন ঘটনা ঘটতে দেখা যায়। ট্রেনের চাকা থেকে ধোঁয়া বের হতে দেখেই ট্রেনের যাত্রীরা তড়িঘড়ি বিষয়টি ট্রেনের টিটিকে জানান। এরপরই ট্রেনটিকে কাবিলপুর রেলগেটের কাছে দাঁড় করিয়ে দেওয়া হয়। ট্রেনের চাকা থেকে ব্যাপক ধোঁয়া বের হওয়ার ফলে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়াতেই তড়িঘড়ি যাত্রীরা ট্রেন থেকে নেমে পড়েন। পরে ট্রেন থেকে অগ্নি নির্বাপক যন্ত্র এনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। জানা গিয়েছে, এদিন ওই ট্রেনটির এইচ টু কামরার চাকার নিচে থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। এমন ঘটনার পর স্বাভাবিকভাবেই ট্রেনটিকে পনেরো মিনিট ওই রেলগেটের কাছে দাঁড়িয়ে থাকতে হয়। অন্যদিকে কী কারণে এমন ঘটনা বলল সেই বিষয়টি খতিয়ে দেখছে রেল।